মিষ্টি কুটুম নাটকের পার্ট দুইশো সাতান্ন। কমলিকা ঘুমিয়ে থাকে। পরিবারের লোকজন সবাই অপেক্ষা করে কমলিকা কখন জেগে উঠবে। কমলিকা ঘুমিয়ে থাকে। ঘুমিয়ে থাকতে থাকতে কমলিকাকে ডাকা হয়। কমলিকা তখন সবার দিকে চোখ মেলে তাকায়। কমলিকা চোখ মেলে তাকানোর পরে কমলিকার মা বলে, মা তুই এরকমটা কিসের জন্য সিদ্ধান্ত নিলি বল? তুই আমার একমাত্র বুকের ধন, তুই যদি আমাকে ফাঁকি দিয়ে এভাবে চলে যেতি তাহলে কিন্তু হতো না। দিব্যবাবু বলে যে অনু, আমি তোমাকে কিন্তু বারবার করে বলেছিলাম, অনুরোধ করেছিলাম যে এখানে এসে এরকম কোনো কথা বলো না। ছোট কাকা বাবু বলে, দেখেন না, আমি কোনো কোনো আত্মীয় হয়ে বলছি না, আমি একজন ডক্টর হিসেবে বলছি, রুগীর জন্য এসব কথা এখন কিন্তু ভালো না, আপনি পরে বললেন। কমলিকার মা বলে, আপনার কাছে এই কথাটা বলাটা অনেকটাই সহজ, কিন্তু আমি তো মা, আমার যে কতখানি কষ্ট হচ্ছে এটা তো আর আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা তো যে কোনো কথা বলতে পারেন, আপনারাই তো সব কিছুর জন্য দায়ী। আর আবার আপনারা এখানে বলছেন। দিব্য- দিব্যবাবু বারবার করে বলে, দেখো অনু, এখানে ঝগড়া করো না, আমি কিন্তু তোমাকে ঝগড়া করতে মানা করেছি, আগে আমাদের মেয়েটা সুস্থ হোক। কমলিকা অনেকটাই অস্বস্তি ফিল করে। ওর ছোট কাকা বাবুর কোনো কিছুই বলার থাকে না, তিনি চুপচাপই থাকে। পরিবারের লোকজন একটু তার কথাতে রাগ করে ফেলে। মা বলে যে দেখেন, মনে করবেন না, আমি আপনাকে একটা কথা বলতাম, আপনি যদি মনে করেন যে আমাদের কোনো কষ্ট হচ্ছে না তাহলে হয়তোবা আপনার ভুল হবে। বড় দাদা তো উঠতেই পারছে না, আর আমাদের কতখানি যে টেনশন হয়েছে বা কতখানি কি হয়েছে এটা তো আর আপনাকে বোঝানোর কোনো কিছু নাই যে আমি আপনাকে কোনো কিছু বুঝিয়ে বলবো। ওর বড় দাদা বাবু বলে যে আচ্ছা মেজো কাকিমা, তুমি এখন এসব কথা বাদ দাও তো, এসব কথা কথাবার্তা বলো না, এখন চুপ থাকো। তোমরাও না যাই হোক না কেন, এখন যে যা বলছে বলুক, বলে যদি শান্তি পায় পা, আমাদের টেনশন হয়েছে কি বা হয়নি সেটা তো আর কাউকে প্রমাণ দেওয়ার এখানে কোনো কিছু নাই। এখানে তো আমরা কাউকে প্রমাণ দিতে পারবো না, আমরা এখানে কিভাবে বা অন্য কাউকে প্রমাণ দিব। কমলিকা অনেকটাই অস্বস্তি বোধ করে। কমলিকা কোনো কিছুই বলে না, কমলিকা চুপচাপ থাকে। কমলিকা শুধু কথা শোনে, কিন্তু কমলিকা অনেকটাই বিরক্ত ফিল করে। অর্চির বড় দাদা কমলিকার মাকে অনেক কথাই বলে, দেখেন আপনি অনেক সিনিয়র মানুষ, কিন্তু আপনার এইভাবে কথা বলা উচিত হচ্ছে না, আপনাকে কোনোভাবে প্রমাণ দিতে পারবো না যে আমাদের কোনো কষ্ট হয়েছে কিনা। দিব্যবাবু বলে, আচ্ছা থামো, আমরা এখানে আর কোনো কিছুই না বলি, এখানে আমরা চুপচাপই থাকি, এখানে আমাদের চুপচাপ থাকাটাই সবচাইতে ভালো হবে। কমলিকার পিসিকে বলে কমলিকা যে ঠাম্মাকে টেনশন করতে মানা করবা, সে তো বয়স্ক মানুষ, টেনশন করলে তার সমস্যা হতে পারে, আর এটা আমি কখনোই চাই না। মন মা আমার, তুই কথা তোর কথা বলতে তো অনেকটাই কষ্ট হচ্ছে, তুই এখন কোনো কিছুই বলিস না, তুই চুপচাপ থাক। কমলিকা বলে, না আমি এখন অনেকটাই সুস্থ আছি, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা অবশ্যই ঠিকঠাক ভাবেই থাকবা। কমলিকার মা কমলিকাকে বলে, মা তুই আমার সাথে একটা কথা বলবি না, আমার সাথে তুই কেন কথা বলছিস না, সবার সাথে তুই কথা বলছিস, আমি কি তোর কাছে বড় অপরাধ করেছি? কমলিকা বলে যে মা আমি কিসের জন্য তোমার সাথে কথা বলবো না, তোমার সাথে তো আমি কথা তো বলছি। কমলিকাকে বারবার করে বলে কমলিকার পিসি যে তুমি এখন কোনো কথা বলো না মা আমার, এখন তুমি চুপচাপই থাকো, তোমার কথা বলতে তো অনেক কষ্ট হচ্ছে। দিব্যবাবু তার বোনকে বলে যে তোর বৌদিকে নিয়ে বাড়িতে চলে যা, তোর বৌদির অনেকটাই কষ্ট হচ্ছে, আমিও চলে আসছি। দিব্যবাবু যাওয়ার আগে কমলিকার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, মা তুমি এখন অনেকটাই বেটার ফিল করছো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, হয়তোবা কালকেই তোমাকে ছুটি দিয়ে দিবে, তুমি টেনশন করো না, তোমার যাই হোক না কেন কোনো সমস্যা নাই, আমরা তো তোমার কাছে আছি। ছোট কাকিমা কথা বলতে বলতে ছোট কাকিমা হঠাৎ করে বাহার কথা বলে। ছোট কাকিমা বলে, আমাদের উপর দিয়ে যে কি গেল সেটা তো আর আমরা তোমাকে বোঝাতে পারবো না কমলিকা, তুমি তো অচেতন অবস্থাতেই ছিলা, বাহা যদি না থাকতো তাহলে যে কি হতো আমরা নিজেও বুঝতে পারছি না। কমলিকা অমনি উঠে বলে, বাহা বাহা আবার কি করেছে একটু বলো তো শুনি। কেউ কিছু বলে না, চুপচাপই সবাই থাকে। দিব্যবাবু বলে, বাহা তোর জীবন বাঁচিয়েছে রে মা, বাহার ব্লাড গ্রুপ আর তোর ব্লাড গ্রুপ দুইজনেরই ব্লাড গ্রুপ সমান একই, বাহা যদি ব্লাড না মিলতো তাহলে তোকে বাঁচানোটাই সম্ভব হতো না, বাহা তোকে নতুন একটা জীবন দিয়েছে। কমলিকা কমলিকার কোনো কিছু বলে না, কমলিকার আর কোনো কিছু বলার থাকে না। কমলিকার চোখ মুখ একদম হলুদ হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, কমলিকার চেহারা একদম কালো হয়ে যায়। কমলিকা এইসব অস্বস্তি ফিল করে। এটা অর্চির বড় দাদা বুঝতে পারে। অর্চির বড় দাদা বলে, আচ্ছা এইসব কথা এখন থাক না, এসব কথা এখন তো না বললেও হবে, আগে কমলিকা সুস্থ হোক, তারপরে তো অনেক বিষয় নিয়ে আলোচনা করা যাবে। দিব্যবাবু বলে, আচ্ছা ঠিক আছে আমরা যাই তাহলে। কমলিকার কাছ থেকে সবাই এক এক করে বিদায় নেয়। আর যে মা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলো, আমরা এটাই চাই, কোথাও তোমাকে একবারের জন্য যেতে দিব না। অর্চির বড় দাদা বাবু এসে কমলিকার মাথায় হাত দিয়ে বলে, বোন আমার, তুই তোর ভিতরে যেটাই হোক হোক না কেন, আমার বোন তো কোনো অপরাধ করতেই পারে না, কোনো ভুল করতেই পারে না, যেটাই হোক যাই হোক সবকিছু ঠিক হয়ে যাবে বোন আমার, তুই থাক বোন আমার, আমি অর্চিকে পাঠিয়ে দিচ্ছি। একটু পরে অর্চিবাবু ঘরের মধ্যে ঢুকে। কমলিকা একটু মুখ ফিরিয়ে অন্যদিকে শুয়ে থাকে। অর্চিবাবু কমলিকা যেখানে থাকে সেখানে ঢোকার পরে কমলিকাকে ডাকে। কমলিকা সেখানে বসে বসে অর্চিবাবু বলে যে কমলিকা তুমি কিন্তু আমাকে ডেকেছিলা, আমার কিন্তু পরের দিন সকালবেলাতে যাওয়ার কথা ছিল। অর্চির মুখের দিকে তাকিয়ে কমলিকা বলে যে অর্চি তুমি কোনো কিছুই খাওনি না, তোমার মুখ দেখে আমি বুঝতে পারছি তোমার উপর দিয়ে প্রচন্ড ধকল গেল, তো সবকিছুর জন্য আমি দায়ী। অর্চিকে বল তুমি খাওয়া দাওয়া করে নাও, তোমার শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছে। কমলিকার সাথে কথা বলতে বলতে অর্চির দুই চোখ দিয়ে পানি পড়ে। অর্চি বলে যে হ্যাঁ আমার আমার তো কোনো মন নাই, আমার তো কোনো আবেগ নাই, আমার তো কোনো কষ্ট নেই, তুমি আমাকে এভাবে একা একা ফাঁকি দিয়ে চলে যেতে চেয়েছো, এটা কিন্তু আমার অনেকটাই আমাকে হিট করেছে, যেটা আমি তোমাকে কোনোভাবে বোঝাতে পারবো না। তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে যেতে চেয়েছো, এটা কিন্তু তোমার মোটেও উচিত হয়নি। অর্চিকে বলে যে দেখো অর্চি, আমি তোমাকে মিথ্যা বলিনি, আমি তোমাকে ডেকেছিলাম ঠিকই, তোমার সাথে তো আমার দেখা হতোই, কি আর বলবো তোমাকে, তোমাকে তো আমার বলার কোনো কিছুই নাই, আমি তোমাকে কোনো কিছুই বলতে পারবো না। অর্চি বলে যে তুমি তুমি আর কি বলবা, সবকিছুর জন্য তো আমার সব রেসপন্সিবিলিটি, আমি আমি সবকিছুর জন্য দায়ী, তোমার তো এখানে কোনো দোষ নেই। কমলিকা বলে যে সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু বাহাকে দেখতে পাচ্ছি না, বাহা সবাই আমার সাথে এসে দেখা করে গেল, কিন্তু বাহা কেন এসে আমার সাথে দেখা দেখা করলো না এখন পর্যন্ত। অর্চি বলে যে আসলে মেয়েটার কোনো দোষ নেই। কমলিকা বলে যে তুমি কি ভাবছো না ভাবছো আমি জানি না, তোমার সাথে আমার অনেক কথা আছে অর্চি, আমি সেগুলো তোমাকে বলতে চাই। অর্চি বলে যে তুমি আমাকে কি বলবা সেগুলো আমি জানি, আমার তোমার কাছে অন্য কোনো কথা অনেকটাই জমে আছে যেগুলো আমার বলাটা খুব জরুরি, কিন্তু আমি তোমাকে কোনোভাবে বলতে পারছি না, আমি আমার সামনাসামনি তোমাকে আমি কোনোদিনই হয়তোবা বলতে পারবো না, তার জন্য আমি একা একা নীরবে চলে যেতে চেয়েছি অর্চি।